বিরতির পর স্বাগত। মায়ানমার সীমান্ত নিয়ে চিন্তায় রয়েছে ভারত, তাই ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সীমান্তরক্ষী বাহিনীকে সতর্ক করল দিল্লি। ভারতীয় সীমান্তের কাছে অস্থিরতা তৈরি করছে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীরা। সেই খবর পাওয়া মাত্র ইতিমধ্যেই সীমান্তরক্ষী সহ স্বরাষ্ট্রমন্ত্রীকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মিজোরামকে সতর্ক থাকতে বলল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিশেষ নজর রয়েছে এবার দিল্লির। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, কি জানতে পারছো এই মুহূর্তে?
একেবারে অঙ্কিতা, যেমনটা আমাদের সবারই জানা রয়েছে, একটা দীর্ঘ সময় ধরে মায়ানমারে গৃহযুদ্ধ চলছে। জুন্টা সরকারের পতনের জন্য মায়ানমারের যে সমস্ত বিদ্রোহী গোষ্ঠীরা রয়েছে তারা লাগাতার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং এই যুদ্ধের ফলে কিন্তু ভারতেও যথেষ্ট প্রভাব পড়ছে। ভারতের সঙ্গে ভারতের যে একেবারে মায়ানমারের সীমান্তবর্তী রাজ্য মিজোরাম, মিজোরামে 510 কিলোমিটার, একেবারে কম সংখ্যা নয়, 510 কিলোমিটার সীমান্ত রয়েছে, যেটা সম্পূর্ণ কাঁটাতারবিহীন, অর্থাৎ সেরকম ভাবে কোনো রকমের নিরাপত্তা নেই। এবং এই যুদ্ধের ফলে যখন এই জুন্টা বাহিনীর পতনের জন্য বিদ্রোহী গোষ্ঠীরা একের পর এক সেনা ঘাঁটি দখল করেছে, সেই সময় কিন্তু আমরা দেখেছি মায়ানমারের সেনারা প্রাণ বাঁচাতে মিজোরামে ঢুকে পড়েছিল, ভারতের সীমান্তে ঢুকে পড়েছিল। এমনকি শুধুমাত্র সেনারাও নয়, যারা নাগরিক রয়েছে, আম জনতা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারাও কিন্তু প্রাণ বাঁচানোর জন্য মিজোরামের মধ্যে ঢুকে পড়েছিল এবং ভারত সরকার সেই দিকে তাদেরকে তখন আশ্রয় দিয়েছিল, চিকিৎসা পর্যন্ত করেছিল। এবং আমরা দেখেছি যে এয়ারলিফট করে কিন্তু মায়ানমারের সেনাদের আবার মায়ানমারে ফিরিয়ে দিয়ে আসা হয়েছিল, নাগরিকদের সেই প্রাথমিক আশ্রয়টুকু দেওয়া হয়েছিল। এবং তবে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, এই যুদ্ধ পরিস্থিতি আরো বাড়ছে এবং টালমাটাল পরিস্থিতি একেবারে মায়ানমারে। কিন্তু এই সময় যাতে আর বাড়তি শরণার্থীদের চাপ না নিতে হয় সেই দিকে কিন্তু কেন্দ্র সরকার যথেষ্ট মনোযোগ দিচ্ছেন। তবে মানবিক দৃষ্টিতেও ব্যাপারটাকে দেখা হচ্ছে, যাতে কোনো লোক আসলে জীবন বাঁচাতে, কোনো লোক ভারতের সীমান্তে প্রবেশ করলে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। দিল্লি যেটা জানাচ্ছে যে তাদের প্রাথমিক চিকিৎসা করা হবে, তাদের কিছুদিন অবশ্যই আশ্রয় দেওয়া হবে, তবে একেবারে যে শরণার্থী শিবিরে রাখা হবে বা সেরকম ভাবে তাদেরকে পার্মানেন্ট একটা সলিউশন দেওয়া হবে সেই দিকে কিন্তু কোনো এক্ষুনি এগোতে চাইছে না ভারত সরকার। কারণ আমরা অলরেডি জানি যে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী গোটা বিষয়টা নিয়ে ভারত কিন্তু অনুপ্রবেশকারীদের এই ইস্যুতে যথেষ্ট উদ্বিগ্ন রয়েছে। সেই ক্ষেত্রে নতুন করে বাড়তি আর কোনো চাপ নিতে চাইছে না ভারত সরকার, দিল্লি যেমনটা জানাচ্ছে। এবং সেই কারণেই মিজোরামের যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে মায়ানমার লাগোয়া, সেই জায়গায় বাড়তি সতর্কতা রাখতে বলছে মিজোরামকে সীমান্ত রক্ষা বাহিনীদের, কিন্তু সেই বিষয় ইতিমধ্যেই অবগত করা হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু।
ভারতীয় সীমান্তের কাছে অস্থিরতা তৈরি হয়েছে, তার জন্য মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীদের দ্বারা ইতিমধ্যেই ভারতের জওয়ানদের তৎপর থাকতে, সতর্ক থাকতে জানিয়ে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। মিজোরামকে সতর্ক থাকতে বলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিশেষ নজর রাখছে এই বিষয়ে দিল্লি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।